নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। মমতা ব্যানার্জি বিজেপিকে পথে বসানোর পুরো পরিকল্পনা রেডি করে দিয়ে যাচ্ছেন। বিজেপি মানে দল বিজেপি নয়, পশ্চিমবাংলায় দু হাজার ছাব্বিশের যে পরিবর্তনের কথা গোটা রাজ্যের মানুষ বলছেন, বিজেপি বলছেন, আর মমতা ব্যানার্জি নিজেও আশঙ্কা প্রকাশ করে বলছেন যদি দু হাজার ছাব্বিশে আবার ফিরে আসতে পারি তাহলে আপনাদের জন্য আরো বেশি করে কাজ করব। এই কথা তিনি যখন দুর্গাপুজোর মণ্ডপে মণ্ডপে গিয়ে বলছেন তখন বোঝাই যায় পরিস্থিতি মমতার বিপরীত দিকে বইছে। এটা তিনি অনুভব করেছেন, এই অনুভূতি থেকেই তার এই বক্তব্য বেরিয়ে আসছে। এটা যখন আমরা দেখলাম, মমতা ব্যানার্জি তখন এমন কতগুলো কাজ করে দিয়ে যাচ্ছে যে আগামী দিনে এই রাজ্যের বিজেপি সরকার নির্বাচিত হলে সেই সরকার যাতে রাজ্যের মানুষের স্বার্থে কাজ করতে না পারে তার পুরো ব্যবস্থা করে দিয়ে যাচ্ছে। মমতা ব্যানার্জির বিরুদ্ধে বারবার এই অভিযোগ উঠেছে, বিপুল টাকা বাজার থেকে লোন নিচ্ছে এবং সেই লোন নিয়ে তিনি কি করছেন, দান, ভাতা, ভিক্ষা, মেলা, খেলা এই সমস্ততেই তিনি খরচা করে দিচ্ছেন। তার বিরুদ্ধে এই অভিযোগ উঠছে যে আপনি ঋণ নিয়ে যদি সম্পদ সৃষ্টি না করতে পারেন, আপনি ঋণ নিয়ে যদি সেটা গোটাটাই খরচ করে ফেলেন, তার যদি কোনো রিটার্ন না থাকে, তাহলে আপনি সেই ঋণ পরিশোধ করবেন কি করে? ঋণের বোঝা তো ক্রমশ বাড়বে। অর্থাৎ পরিবারের পিতা সে লোন করে বাড়ির পরিবারের সকলকে ঘি ভাত খাওয়াচ্ছে, এতে ভবিষ্যৎ কি হচ্ছে ওই পরিবারটা? যেদিন পিতা থাকবেন না সেদিন ওই গোটা পরিবারটি ঋণে দায়ে জর্জরিত হবে। পশ্চিমবাংলার অবস্থা ঠিক সেই অবস্থা করে দিয়েছে মমতা ব্যানার্জি। আমরা দেখলাম বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি এই অভিযোগ বারবার করছেন যে এই রাজ্যের সরকার দেউলিয়া সরকার, রাজ্যের ভান্ডারে টাকা নেই, একে লোন করে ভাতা ভিক্ষা দিতে হয়। তিনি কয়েকদিন আগে এই যে টোটো চালকদের কাছ থেকে টাকা রেজিস্ট্রেশনের নামে তিনি যে টাকা তুলছে রাজ্যের সরকার, তার বিরোধিতা করেছে। টোটো চালকদের বলেছে পাঁচ লক্ষ টোটো চালক আমাদের পশ্চিমবাংলায় এই মুহূর্তে রয়েছে, এদের রেজিস্ট্রেশনের নাম করে এদের কাছ থেকে যে টাকা তোলা হচ্ছে বারোশো টাকা করে ইয়ারলি, এই টাকাটা দেওয়ার তিনি বিরোধিতা করেছেন। বলেছেন এই গরিব মানুষদের কাছ থেকে এই টাকা নেওয়া যাবে না। ভিখিরি যে সরকার যে গোটা কোষাগারটার যে দারিদ্র কোষাগারটাকে যে ভয়া পুরো দেউলিয়া করে দিয়েছে, এটা তার একটা অন্যতম উদাহরণ। এই সরকার এখন মদ নির্ভর সরকার। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এই প্রশ্ন বারবার করছেন এবং এই অভিযোগ তিনি করছেন যে যেহেতু ইডি আর সিবিআই এর গুঁতোতে এখন এই চিট ফান্ডগুলো সব লাটে উঠে গেছে, ফলে এই চিট ফান্ডগুলো থেকে টাকা সরবরাহ দেওয়ার জায়গাগুলো কেটে গেছে। তারপরে গরু, কয়লা, বালি, পাথর এগুলো চলছে, কিন্তু যে পরিমাণ প্রথমের দিকে চলছিল তার থেকে শতাংশ অনেক কমে গেছে। ফলে সেভাবে রাজ্য সরকার আর এই গরু, কয়লা, পাথর, বালি এখান থেকে টাকা তিনি আনতে পারছেন না। এই লাইনগুলো সব সাপ্লাই লাইনগুলো মমতার কেটে গেছে।
ইডি এবং সিবিআই সেই সাপ্লাই লাইনগুলো কেটে দিয়েছে। তাই মমতা ব্যানার্জিকে এখন বাধ্য হতে হচ্ছে টাকা ধার করতে, এবং এটা তিনি ক্ষমতা আসার পর থেকেই করে চলেছেন, প্রত্যেকটা বছরই করে চলেছেন। কারণ পশ্চিমবাংলায় প্রত্যেক বছরই প্রায় নির্বাচন থাকে, আর নির্বাচন মানেই মমতা ব্যানার্জিকে এই দান ধ্যান মেলা খেলা ভাতা ভিক্ষা একটু বাড়িয়ে দিয়ে প্রত্যেকবার নির্বাচনের সময় একটু একটু কিছু টাকাই মানে ইনসেন্টিভের মতো করে দিয়ে টিয়ে তাকে ভোটটা কেনার ব্যবস্থা করতে হয়। এবারেও দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন, আর সেই বিধানসভা নির্বাচনের আগে আমরা দেখলাম এই রাজ্যের সরকার এখন আবার নতুন করে এই যে চলতি অর্থবর্ষের তৃতীয় ত্রৈমাসিক, প্রত্যেকটা অর্থবর্ষের চারটে করে ত্রৈমাসিক থাকে, তিন মাস অন্তর অন্তর তিন মাস করে এক একটা ত্রৈমাসিক ধরা হয়। এই তৃতীয় ত্রৈমাসিক অক্টোবর থেকে ডিসেম্বর, এই তৃতীয় ত্রৈমাসিকের বাজার থেকে প্রায় উনত্রিশ হাজার কোটি টাকার লোন নিচ্ছে মমতা ব্যানার্জি। এবং এটা যা এখনো পর্যন্ত যা প্ল্যান যে ডিসেম্বর থেকে মার্চ আবার একটা লোন নেবে, এই গোটা লোনটা নিয়ে এক লক্ষ কোটি টাকার মতো শুধু এই চলতি অর্থবর্ষ, অর্থাৎ এক বছরেই দু হাজার চব্বিশ পঁচিশ এই অর্থবর্ষে, এই বছরেই এই বছরেই দু হাজার চব্বিশ পঁচিশ পঁচিশ এই এই অর্থ দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে আমরা যে দেখলাম যে এই চলতি অর্থবর্ষ অর্থাৎ দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষেই এক লক্ষ কোটি টাকার লোন নেওয়ার পরিকল্পনা মমতা ব্যানার্জির রয়েছে। অর্থাৎ মমতা ব্যানার্জি এখনো পর্যন্ত আটাত্তর হাজার কোটি টাকা এই বছরেই লোন নিয়ে ফেলেছে, উনত্রিশ হাজার কোটি টাকা আরো লোন নিতে চলেছে, এবং মার্চ পর্যন্ত সে এক লক্ষ কোটি টাকা এক বছরে লোন নেবে। এবছর এই লোন তাকে নিতেই হবে, কারণ দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন, এই বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে এই টাকাগুলো তাকে বিলি করতে হবে বিভিন্ন জায়গায়, এই দান ধ্যান ভাতা ভিক্ষার নামে এই টাকাগুলো তাকে বিলি করতে হবে। এবং এই যে টাকা তিনি তুলছেন এখনো পর্যন্ত দু হাজার চব্বিশ সাল পর্যন্ত যা স্ট্যাটিস্টিক্স বলছে যে তিনি ছয় দশমিক তেত্রিশ লক্ষ কোটি টাকা অলরেডি লোন করে ফেলেছে, এবং এটা সাত লক্ষ কোটি টাকা ছাড়িয়ে আট লক্ষ কোটি টাকার দিকে রওনা দেবে এই সরকার, সেই ব্যবস্থা করেছে। যদিও তৃণমূলপন্থী যারা অর্থনীতিবিদ, যারা মমতাকে যারা মমতার যারা মমতা ব্যানার্জির যারা মমতা ব্যানার্জি তৃণমূলপন্থী যে অর্থনীতিবিদ মমতা ব্যানার্জির ভক্তগণ যারা রয়েছেন, সে তার মধ্যে একজন অন্যতম অভিরূপ সরকার, তিনি এটা মানতে নারাজ। তিনি বলছেন যে না, সরকারের আয় বেড়েছে ফলে সে লোন নিতেই পারে, লোন নিয়ে সে পরিশোধ করারও তার ক্ষমতা রাখে, কিন্তু সরকার, এ রাজ্যের সরকার পরিশোধ করা তো দূরের কথা, উল্টে রাজ্যকে প্রত্যেক দিন ঋণগ্রস্ত করে যাচ্ছে, যাতে দু হাজার ছাব্বিশ ছাব্বিশে যদি পরিবর্তন ঘটেও যায় তাহলে সেই পরিবর্তিত সরকার যাতে অন্তত পাঁচ সাত বছর রাজ্যের মানুষের উন্নয়নের স্বার্থে সরকার যাতে কোনো কাজ না করতে পারে সেই ব্যবস্থা করে রাজ্য সরকারটাকে একদম পঙ্গু করে দিয়ে চলে যাচ্ছেন। এটাই হচ্ছে মমতা ব্যানার্জির কৌশল, যে আমি যখন চলে যাব তখন যারা ক্ষমতা আসবে তারা যেন রাজ্যের মধ্যে এই রাজ্য সরকারকে নিয়ে হাবুডুবু খায়, আমি সেই ব্যবস্থা করে দিয়ে যাব। ফলে বিজেপির কাছে এটা একটা অশনি সংকেত। আগামী দিনে দু হাজার ছাব্বিশের নির্বাচনে বিজেপি জেতার পর বিজেপি ক্ষমতায় আসলে তাদেরকে পথে বসিয়ে রাখার জন্য সমস্ত পরিকল্পনাই মমতা ব্যানার্জি করে দিয়ে যাচ্ছে, যাতে তারা সরকারটা চালাতে না পারে, পঙ্গু হয়ে যায় গোটা রাজ্যের অর্থনীতি, সেই ব্যবস্থা করে দিয়ে যাচ্ছে। এখন এর পাল্টা এই এই গোটা বিষয়টাকে মোকাবিলা করে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বিজেপি যদি জয়যুক্ত হয়ে আসে, তাহলে তারা এইটাকে মোকাবিলা করে রাজ্যের মানুষের স্বার্থে কিভাবে কাজ করেন এবং ভারত রাজ্যের অর্থনীতিকে কিভাবে এগিয়ে নিয়ে যান, আমাদের সেদিকে নজর থাকবে। আপনাদের নজর থাকুক ইভিএম নিউজের পর্দায়। ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার।